আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশে ইউনূস গংদের আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, কারণ মাননীয় মহাসচিব, জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেস বাংলাদেশে আছেন। উনি ওনাদেরকে আরো কত বৎসর থাকার অনুমতি দিয়ে যাচ্ছেন, ভাবটা তাই। কিন্তু আপনারা যারা জাতিসংঘ সম্বন্ধে যারা একটু খেয়াল খোঁজখবর রাখেন, অবশ্যই জানেন জাতিসংঘের মহাসচিবের নিজস্ব কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা নেই। উনি রিকমেন্ডেশন করতে পারেন, অ্যান্ড সেই রিকমেন্ডেশনটা জেনারেল অ্যাসেম্বলি, মানে এইখানে যত member state, which is more than 200, সেটা প্রস্তাব আকারে আসবে। এরপর সিকিউরিটি কাউন্সিল আছে, যেখানে স্থায়ী পাঁচজন এবং 10 জন আরো রোটেট করে আসে। ওরা যদি সেটা অ্যাপ্রুভ করে, তারপরে কার্যকর হয় যে কোনো জিনিস, যুদ্ধবিরতি। কিন্তু জাতিসংঘ ঠুকো জগন্নাথ। এখানে দেখেন আপনি, পৃথিবীতে এত কিছু গন্ডগোল হচ্ছে, অনেক কিছুই কাজে আসতেছে না। এগুলো একটু গরিব মানুষকে সাহায্য করার জন্য জাতিসংঘের মাধ্যমে বিভিন্ন দেশে যায়, তাও চিন্তা করেন, বাংলাদেশের রোহিঙ্গারা $12 জাতিসংঘ থেকে গ্রান্ট ছিল, উনি এসে এটাকে $6 হয়ে গেছে, কারণ মেম্বার স্টেট আমেরিকা পয়সা দিচ্ছে না। তো জাতিসংঘ কোনো ক্ষমতা নেই, আপনাকে রিকমেন্ড করতে পারে, কিন্তু বাংলাদেশে এমনভাবে প্রচার করা হচ্ছে যেমন জাতিসংঘ ইলেকশন সংস্কার এপ্রুভ করে ফেলছে, সব ভুয়া। বাস্তবতা হলো জনাব ইউনূস সাহেবের উনার আন্তর্জাতিক লবিংটা খুবই পাওয়ারফুল, কারণ উনি জীবনের 50 ইয়ার্সেরও বেশি বিদেশে বিভিন্ন সংস্থা অর্গানাইজেশনের সাথে কাজ করেছেন। উনার বন্ধু বান্ধব ভর্তি, প্লাস উনি এক্স আমেরিকার প্রেসিডেন্ট যে ডেমোক্রেটিক পার্টির সাথে উনার খুবই মিল মহব্বত ছিল। উনি প্রচুর পয়সা এদেরকে ডোনেট করতেন, ক্লিন্টন ফাউন্ডেশন থেকে শুরু করে বিভিন্ন অর্গানাইজেশনকে। যেমন অলিম্পিকের মশালটা ধরতে উনি প্রায় $1 মিলিয়ন দিয়েছেন। তো উনার more than 100 company আছে, এদের লাভগুলো কোথায়? বাংলাদেশে উনার একটা কিছুই নাই। তো সবই বিদেশে উনার ব্যবসা বাণিজ্যের ইনকাম আসে, সবই উনি এই কাজেই উনার লবিং এর জন্য, উনাকে প্রমোট করার জন্য উনি স্পেন্ড করেন। যেমন কিছুদিন আগে মানবাধিকার সংস্থার ভলকার তুর্ক এসে যে রিপোর্টটা করেছে, টোটালি অন্যায়। অচিরেই ভলকার কুক চাকরি হারাচ্ছে।
তাই এখন উনি নিয়ে আসছেন কারণ উনি ভীষণ বিপদে। উনি চাচ্ছেন, উনি যেমন আপনি নৌকাডুবি হয়েছে, আপনি নদীতে আমার থাম্বনেলের ছবিটা দেখতে পেরেছেন, বাঁচার জন্য মনে করতেছেন যে এইভাবে জাতিসংঘ এইসব করে কোনো সময় ক্ষেপণ করার জন্য কোনো রাস্তা পান কিনা। ব্যাপারটা হলো তুলসী গ্যাবার্ড, আপনারা সবাই নাম শুনেছেন। She is coming to India and এই তুলসী গ্যাবার্ড কে, একটা ভিডিও এখন আছে, আপনারা দেখেন।
As a member of Congress, I introduced a resolution that called for the protection of Hindus and religious minorities in Bangladesh. People to be targeted and persecuted to this day. Now, the height of this persecution actually began 50 years ago when the Pakistani army systematically murdered, raped, and drove from their homes millions of Bengali Hindus because of their religion and ethnicity. Now, March 25th, 1971 was the beginning of a systematic targeting of Hindus in Bangladesh by the Pakistani military. It began in Hindu neighborhoods and villages, first at Jagannath Hall, which was a Hindu dormitory in Dhaka University, where 5 to 10,000 people were killed on that first night alone. This genocidal campaign continued for 10 months, resulting in 2 to 3 million people killed, hundreds of thousands of women and girls raped, and more than 10 million forced to flee their homes. U.S. Senator Ted Kennedy went to visit the Bangladeshi refugees at that time and said, quote, "Nothing is more clear or more easily documented than the systematic campaign of terror and its genocidal consequences launched by the Pakistan Army on the night of March 25th. Hardest hit have been members of the Hindu community who have been robbed of their lands and shops, systematically slaughtered, and in some places painted with yellow patches marked H." End of quote. Now, the Islamist, not to be confused with Islam, the Islamist persecution of Hindus and other religious minorities in Bangladesh didn't end with Bangladesh's independence. That campaign continues to this day with horrific targeted attacks, murders, homes being burned down, and families who continue to be forced to flee.
In the early 1900s, Hindus made up roughly 33% of the Bangladesh population. Because of this persistent Islamist campaign targeting Hindus, just 8% of Bangladesh's population are Hindus today. Just a few days ago, in Bangladesh, hundreds of hardline Islamist extremists attacked Hindu temples, destroyed a train, set fire to government buildings, the press club, and public buses, leaving dead and injured behind. Unfortunately, the Islamists' campaign of terror against Hindus, other religious minorities, secularists, atheists, and others in Bangladesh is not unique. It's been going on for centuries.
Tulsi Gabbard হলেন আমেরিকার যতগুলো এজেন্সি আছে নিরাপত্তার, স্পাই এজেন্সি, সবগুলোর বস। উনি বাংলাদেশ সম্বন্ধে বাংলাদেশের সৃষ্টি থেকে ইতিহাসের সাথে খুবই ভালো করে জানেন। উনাকে কেউ ব্রিফিং দিতে হবে না। উনি যখন কংগ্রেস ওমেন ছিলেন তখন থেকেই উনি এই ব্যাপারে কাজ করতেছেন। তো ইতিমধ্যে তুলসী গাবার্ড আসতেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের হেডকোয়ার্টার থেকে একটি এক্স হ্যান্ডেল একটা পোস্ট দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, আমার স্ক্রিনে আছে। তো এই সব আরো অনেক ব্যাপার, আন্তর্জাতিক চাপের কারণে উনি দিশেহারা, উনার নৌকা ডুবে গেছে, উনি কোন রকম বেঁচে আছেন। তাই উনি বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় উনার জীবনের শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে বাঁচতে পারেন। কখনো চীন, কখনো পাকিস্তান। পাকিস্তান তো বারোটা বেজেই গেছে। বেলুচিস্তানে এই গত এক সপ্তাহে আপনারা জানেন ট্রেন হাইজ্যাক হইছে, আজকেও প্রায় 40 জন মানুষ মারা গেছে। গত সপ্তাহে আবার আরেকটা শহরে এটা হইছে। পাকিস্তানের ত্রাহি ত্রাহি অবস্থা। তো এই হলো ইউনূস সাহেবের। ইতিমধ্যে মোদি, আমার গত ভিডিওতে বলেছি যে রেটিং এজেন্সি বাংলাদেশকে, বাংলাদেশের ইকোনমিকে নেগেটিভ রেটিং করে দিয়েছে। এর অর্থ হলো আমরা এখন আগামীতে অর্থনৈতিকভাবে খুবই কঠিন অবস্থা সামনে আসতেছে। উনি একজন অর্থনীতিবিদ, কিন্তু উনি নোবেল অর্থনীতিতে পান নাই, উনি মাইক্রো ফাইন্যান্সে জয়েন্টলি গ্রামীণ ব্যাংকের সাথে পেয়েছেন, কিন্তু উনার যে চেলাচামুন্ডা, উনি অর্থনীতিতে Nobel, no, he doesn't. কিন্তু উনি দেশটাকে ধ্বংস করে দিয়েছেন, এখন ক্ষমতার লোভে আরো ধ্বংস করতে যাচ্ছেন। তাই উনি এই ভাব ধরেছেন। দেখি আমরা তুলসী গাবার্ড কি উদ্দেশ্যে এবং উনার পরিচিতিটা তো জানলাম, এখন উনি যে ভারতে আসতেছেন কি করবেন এখানে একটু দেখে নেই।
এটা আমেরিকান নিউজ সংস্থা এমএসএন এর বাংলা থেকে আমি ট্রান্সলেট করে পড়তেছি। ভারত সফরে আসছেন মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড। ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর এই কোনো মার্কিন প্রশাসনের শীর্ষ প্রতিনিধি ভারতে আসতেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত আস্থাভাজন তুলসী। ডেমোক্রেট দলের প্রাক্তন সদস্য তুলসী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বন্ধু হিসাবেই পরিচিত। আমেরিকা সফরে গিয়ে দেখা করে শুভেচ্ছা জানান মোদী। পাশাপাশি দুইজনের বৈঠকে ভারত, এক্সকিউজ মি, ভারত, ও সরি, আমেরিকা সফরে গিয়ে তুলসী দেখা করে শুভেচ্ছা জানান মোদী। পাশাপাশি দুজনের বৈঠকে ভারত ও আমেরিকার সম্পর্ক আরো মজবুত করার বার্তা দেওয়া হয়েছে। এই সাক্ষাতের পর বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জসওয়াল জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন গোয়েন্দা বিভাগের অধিকর্তা তুলসী গাবার্ডের মধ্যে সন্ত্রাস দমন, সাইবার নিরাপত্তার ক্ষেত্রে গোয়েন্দা সহযোগিতা বৃদ্ধির উপর আলোচনা হয়েছে। ভারতের সময় মঙ্গলবার সকালে এক্স হ্যান্ডেলে তুলসী লিখেছেন, খুব শিগগিরই জাপান, থাইল্যান্ড, হনলুলু এবং ভারত সফরে আসছি। প্রেসিডেন্ট ট্রাম্পের লক্ষ্য পূরণই হবে তার এই সফরের উদ্দেশ্য। প্রেসিডেন্ট ট্রাম্পের লক্ষ্য কি? আমরা প্রথমে উনার যে এক্স হ্যান্ডেলে টুইটটা দেখেছি, পরিষ্কার, শেখ হাসিনা ক্ষমতা বসানো, clear, there is no but if, কিছুই নাই। শেখ হাসিনা আবার ফেরত আসতেছেন ক্ষমতায়। সরকারি সূত্রে খবর, তুলসীর সফরে ভারতের গোয়েন্দা কর্মকর্তারা বাংলাদেশ ও পাকিস্তানের জঙ্গি তৎপরতার বিষয়ে মার্কিন গোয়েন্দা প্রধানকে অবহিত করবেন। এই হলো আসল জিনিস। বাংলাদেশে যে 5ই আগস্ট জঙ্গি হামলা হয়েছে, এখন যে হিজবুত তাহেরিরা তৎপর, এই জামাতের শিবিরগুলা, এগুলো নিয়েই আলোচনা হবে। তবে কিছু দেখতে পেরেছেন, ইতিমধ্যে আবার ইউনূস জঙ্গিকে, হিজবুল তাহেরিকে মারামারি করতেছে, মাহফুজ বলতেছে জামাত যুদ্ধাপরাধের সহযোগী, লাভ হবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও তার এ বিষয়ে আলোচনা হবে। পাকিস্তান নিয়ে ভারতের চিন্তা ছিল, এর পাশাপাশি নতুন বিপদ বাংলাদেশ।
আপাতত বাংলাদেশেও জঙ্গিদের আনাগোনা বেড়েছে বলে খবর। একাধিক দাগি জঙ্গি জামিনে মুক্তি পেয়েছে। বাংলাদেশের পাকিস্তান প্রীতিও চিন্তার কারণ ভারতের কাছে। এই সব কিছু মিলিয়ে তুলসীর সঙ্গে কথা বলবে ভারত। এই জিনিসটা, এই ডোনাল্ড ট্রাম্প তো ব্যস্ত, অনেক ব্যস্ত ব্যক্তি, উনাদের বাংলাদেশ নিয়ে কথা বলার তেমন 2-1 মিনিট সময় দিতে পারেন, কিন্তু উনারা তো বিভিন্ন দেশের বিভিন্ন ব্যাপার নিয়েই ব্যস্ত, বড় বড় দেশে। উনার সহযোগীরাই সব করে। তাই এদিকে এমন একটা লোক আসতেছে যে বাংলাদেশের সমস্যা সম্বন্ধে আগেই জানতো। তাই let's see and wait, এই ইউনূস আর কতদিন বাঁচতে পারে, এটাই। উনি তো বাঁচতেই পারবেন না, তবে কতদিন সেটাই কথা। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।